عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم طلب العلم فريضة على كل مسلم ومسلمة। السلام عليكم ورحمة الله وبركاته। نحمده ونصلي على رسوله الكريم أما بعد। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে শুনছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। পেয়ারে মুসলমান, আমি আপনাদের সম্মুখে ছোট্ট ছোট্ট দুইটা হাদিস তুলে রাখবো। দেখি হাদিসের মধ্যে কি বলছে। পেয়ারা আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে সঙ্গে লইয়া, সাহাবীদেরকে সম্মুখে লইয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবারা, তোমরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন ইলমে দ্বীন শিক্ষা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ করে দিয়েছেন। বাবাজির, এটা আমার কথা নয়, হাদিসের কথা। সুনানে ইবনে মাজার মধ্যে পাওয়া যায়, মিশকাত শরীফের মধ্যেও পাওয়া যায়। পেয়ারা আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনার প্রিয় সাহাবা হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم طلب العلم فريضة على كل مسلم ومسلمة। আল্লাহ তাআলা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, তোমরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন ইলমে দ্বীন শিক্ষা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ করে দিয়েছেন। পিয়ারে মুসলমান, আজকের এই জামানার মধ্যে দেখা যায় একশোর মধ্যে কমসে কম পঞ্চাশ পার্সেন্ট মানুষও নাই ইলমে দ্বীন শিক্ষা করে। পিয়ারে মুসলমান, কিসের জন্য ইলমে দ্বীন শিক্ষা করে না? কিসের জন্য? বাবা জানে ছেলেকে যদি মাদ্রাসাতে দেই মসজিদের ইমাম সাহেব হয়ে যাবে। বাবা জানে মসজিদ ছেলেকে যদি আমি ইলমে দ্বীন শিখে আলেম যদি বানায় নিয়ে আসি, তাহলে মাদ্রাসাতে তালিম হাসিল করাইতে হবে, মাদ্রাসাতে দিনের খিদমত করতে হবে, মসজিদের ইমাম সাহেব হইতে হবে। আর যদি মাদ্রাসার শিক্ষা এমনকি শিক্ষা যদি দেয়, তাহলে শিক্ষক যদি হয়, তাহলে তো বেতন হবে পাঁচ হাজার টাকা, বেতন হবে ছয় হাজার টাকা, বেতন হবে সাত হাজার টাকা। পেয়ারে মুসলমান, মসজিদের যদি ইমাম সাহেব হয় তাহলে তিনার বেতন হবে ছয় সাত হাজার টাকা। তার কারণে কোনো কোনো ছেলেকে মাদ্রাসা দিতে মনে চায় না কি ছেলেকে মাদ্রাসাতে দেই। পেয়ারে মুসলমান, কাহারও বাবা চায় না নিজের ছেলেকে মাদ্রাসাতে দিয়ে আলিম বানায় নিয়ে আসি। পেয়ারে মুসলমান, আলিম বানানো যে কত বড় একটা মর্যাদা। পেয়ারে আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিশকাত শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। পেয়ারে মুসলমান, দিমাগ লাগানোর কথা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবান মুবারক দিয়ে বলে দিলেন, ও আমার সাহাবীরা তোমরা শুনো, আমি রহমাতাল লিল আলামিন বলে দিলাম, যারা ইলমে দ্বীন শিখে, যারা আলিম হয়ে আসে, যারা উলামা, আমি রহমাতাল লিল আলামিন ঘোষণা করে দিলাম, তারা আম্বিয়াদের ওয়ারিস হয়ে যাবে। পেয়ারে মুসলমান, কত বড় কথা। মাদ্রাসার দরমা কম, ইমাম সাহেবের দরমা কম, তার কারণে আপনারা আজকে নিজের সন্তানকে তালিম হাসিল করার জন্য মাদ্রাসার মধ্যে দেন না। এটা চিন্তা করেন যে আমার ছেলে পাঁচ হাজার টাকা মাস পাবে, ছয় হাজার টাকা মাস পাবে, তার কারণে আপনার ছেলেকে মাদ্রাসাতে দেন না। স্কুল কলেজে স্কুল কলেজের মধ্যে পড়াইয়া আপনি বড় বড় চাকরি করাতেছেন। বাবাজিরা মরে যায় দেখেন, যখন মরে যাবেন আল্লাহর কসম করে বলি, সেই ডাক্তার আপনার জন্য দোয়া করবে না, দু হাত তুলে দোয়া করবে না, মসজিদের মধ্যে যাইয়া দোয়া করবে না, কবরস্থানে যাইয়া আপনার জন্য দোয়া করবে না। পেয়ারে মুসলমান, নিজের ছেলেকে ইলমে দ্বীন শিখার জন্য মাদ্রাসাতে পাঠাইয়া দেন, আলেম যদি হয়ে আসে আম্বিয়াদের ওয়ারিস হয়ে যাবে। পেয়ারে মুসলমান, ও আমার পেয়ারে মুসলমান, আমি ইউটিউব চ্যানেল খুলেছি, আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, আর তার সঙ্গে সঙ্গে এই গুনাহগারের জন্য দোয়া করবেন। আমি জানি প্রতিদিন আপনাদের সম্মুখে ছোট্ট একটি হাদিস আর কোরআনের আয়াত নিয়ে যদি আমি আপনাদের সম্মুখে আলোচনা করতে পারি। তো এখানেই বক্তব্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।